দামি জুতা পায়ে দিলে, দামি জুতা পায়ে দিলে মানুষের বাড়ায় যে মান, পায়ে জুতা পড়লে সম্মান, গায়ে পড়লে অপমান। জোরে বলেন ঠিক কিনা? দামি জুতা পায়ে দিলে, দামি জুতা পায়ে দিলে, দামি জুতা পায়ে দিলে মানুষের বাড়ায় যে মান, পায়ে জুতা পড়লে সম্মান, গায়ে পড়লে অপমান, পায়ে জুতা পড়লে সম্মান, গায়ে পড়লে অপমান। জুতা স্যান্ডেল যত দামি মাথার উপর ওঠে না, কখনো যদি মাথায় ওঠে সম্মান কিন্তু, জোরে বলেন। জুতা স্যান্ডেল যত দামি মাথার উপর ওঠে না, কখনো যদি মাথায় ওঠে সম্মান কিন্তু থাকে না। এমপি মন্ত্রী যেই বাজা হোক, এমপি মন্ত্রী যেই বাজা হোক, গায়ে পড়লে যায় তার মান, পায়ে জুতা পড়লে সম্মান, গায়ে পড়লে অপমান। জোরে বলেন ঠিক কিনা? যত বড় নেতাই হোক, যদি একবার তার মাথার উপরে জুতা গিয়ে সিটে সিটে স্টেট থেকে পড়ে, ওর ইজ্জত থাকে না যায়? জোরে বলেন যায়। এজন্য কোরআনের সম্মান দিয়েছেন কে? আল্লাহ দিয়েছে। আল্লাহ বলেছেন এই কোরআনকে হেফাজত করব আমি আল্লাহ নিজে। তোরা মানুষেরা যদি না পারস, তোরা চেষ্টা করবি, যেখানে তোরা শেষ হয়ে যাবি ওখানে আমি আল্লাহর দেওয়া বরকতের রহমত শুরু হবে। জোরে বলেন ঠিক কিনা?